Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। দেখছো তোমরা সকালে আমরা পুজো দিচ্ছি, মানে সকালে সমস্ত কাজ বাজ শেষ হয়ে গেছে, রান্না রান্নাটা শুধু বাদ দিয়ে। তো স্নান টান করে এসে আমি প্রথমে যেটা কাজ করি ঠাকুরকে সেবা দেওয়া। তো তুলসী গাছে জল দিচ্ছি। এখনকার ফুল যেগুলো পাওয়া যায় মানে গাঁদা ফুল, সেই ফুলগুলো একদমই পচা হয়। তাই রজনীগন্ধা, টগর, বাড়ির গাছের টগর ফুল, অল্প একটু গাঁদা ফুল, বেলপাতা দিয়ে একটু ঠাকুর তুলসী তলাটা আমি একটু সাজিয়ে দিলাম, মানে টবটাকে একটু সাজিয়ে দিলাম। আর আমার বজরংবলী আছে, যেন একটু জবা ফুল লাগে, তো একটু জবা ফুল একটু বেলপাতা দিয়ে তাকে সন্তুষ্ট করলাম। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। পাশে মানি প্ল্যান্টের গাছটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কে জানি না কি করলে, ট্রিটমেন্ট করলে গাছটা হয়তো আরও সবুজ হবে। গাছটা গ্রোথ ভালো আছে, কিন্তু পাতাগুলো কেন ইয়েলো হয়ে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। এই হলুদ পাতা থেকে সবুজ পাতা কীভাবে ফেরানো যায়, যদি তোমরা এটার কোনো পদ্ধতি তোমরা জেনে থাকো, মানে ঘরোয়া ট্রিটমেন্ট কোনো জানা জেনে থাকো, তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো চলো ভিডিওটা শুরু করে দিয়েছি। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করতে চাই। দেখলে তোমরা আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু আজকে কথা বলাটা একটু অন্যরকম, আমার মনে হচ্ছে যে একটু অন্যরকমভাবে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি আজকের দিনটা। তো চলো স্টার্ট করি। কচু পাতা নিশ্চয়ই দেখেছেন, কচু পাতা অনেক সুন্দর মসৃণ, কিন্তু যতই মসৃণ হোক না কেন ভেতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনই জীবনে অনেক মানুষ পাবেন যারা দেখতে মানুষের মতো হলেও ভেতরটা নোংরা আবর্জনায় ভরা। ঈশ্বর মানুষকে বানিয়েছেন ভালোবাসার জন্য, আর আমরা মানুষেরা অর্থ বা টাকা বানিয়েছি নিজেদের প্রয়োজনের জন্য। কিন্তু দুনিয়াটা কত আজব দেখুন, আমরা ভালোবাসি অর্থ বা টাকাকে আর মানুষকে ব্যবহারের জন্য। পুরোটাই উল্টে গেছে। তাই নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ পাথর যোগ্যতা অনেক ভারী, আর সেই ভারীর জন্যই সে ডুবে যায়। তাই নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না, নিজের পরিস্থিতি নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ আমরা কেউই নিখুঁত নয়, সবারই খুঁত আছে। কিন্তু আমরা নিজেদের খুঁত দেখতে ব্যস্ত নই, অন্যের খুঁত দেখতে আমরা ব্যস্ত হয়ে থাকি সব সময়। ছোটোবেলায় আমরা বইতে পড়েছি না, চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু দূর থেকে চাঁদ কত না সুন্দর দেখতে লাগে। ভালোবাসতে হয় প্রত্যেকটা জীবকে, তবে পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকা যায় মানুষের সাথে মানুষের ভালোবেসে। তোমরা যে পর্যন্ত ভিডিও দেখলে, তো সঞ্জীব তখন এইমাত্র অফিসে বেরিয়েছে অফিসে যাওয়ার জন্য, কিন্তু আমার কচু সোনা কী করে এই সময়তে ওকে নিয়ে একটুখানি বেরোতেই হয়। ও অপেক্ষায় থাকে ড্যাডি কখন বেরোচ্ছে, ড্যাডির হেলমেট কোথায়, ড্যাডির ব্যাগ কোথায়, ড্যাডি কোথায় রয়েছে, এই সমস্ত ইনফরমেশান কিন্তু সবসময় ওকে দিতে হয়। দেখো চলে এসছে।
প্রত্যেকটা দিন কিন্তু অফিসে বেরোবার আগে এই মুহূর্তে আর কি এই সময় তো একটু নিয়ে বেরোতেই হবে, কিন্তু ওই প্রত্যেক দিন কিন্তু অপেক্ষায় থাকে। যদি কোনো সময় ইনকেস ভুলে গেল কিংবা দেরি হয়ে গেছে, আমি ওই সময় একটু সাইড করে নিলাম, কিন্তু সাথে সাথে মনে পড়ে যাবে ড্যাডি কোথায় গেল, আর কান্নাকাটি শুরু করবে। এই কাজ রয়েছে বাড়িতে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ, তো চলো এক ঝলক দেখে নাও।
এ পথে চলেছে ঠাকুর অনুকূলের রথ। শোনো পূর্ণ কথা, শোনো পূর্ণ কথা, তার বারতা কহি বিবরণ। এ কথা শুনিলে হয় পাপ বিমোচন। এলো সোনার মানুষ, এলো সোনার মানুষ, মহাপুরুষ অনুকূল রায়। পাপি তাপি উদ্ধারি সে কি আজ ভুলিতে পায়? বিশ্বে।
মাঝখানে অনেকটা টাইম আমি ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে আজকে প্রোগ্রাম ছিল, অনুষ্ঠান ছিল, দেখলে তোমরা অনুকূল ঠাকুরের আজকে সৎসঙ্গ ছিল। তো এই মাত্র জাস্ট মিটে গেছে সব কিছু, সোনারা চলে গেছেন। আর প্রচুর সোনাকে দেখো এখানে এসে মালা পরিয়ে দিচ্ছে ঠাকুরকে। আর ঘরগুলো এখনও সব এলোমেলো হয়ে রয়েছে। চলো এক ঝলকের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই যে তাড়াতাড়ি করে ঘরটা একটু গুছিয়ে নিই। আর ওখানে খেলাধুলা করছে, আমি যতবার বলছি একটু সরিয়ে নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই আসতে চাইছে না, খুব বায়না করছে। একবার পদ্ম ফুলে হাত দিচ্ছে, একবার ঠাকুরের খাবারে হাত দিচ্ছে। তবে একটা জিনিস জানবে যে ঠাকুরের সমানই হচ্ছে বাচ্চারা। ছোট বাচ্চাদের মধ্যে মধ্যে কোনো কোনো রাগ নেই, অহংকার নেই, কিছু নেই, তাই এরা ঠাকুরের সমতুল্য। তো চলো আমার বেডরুমটা একটুখানি পরিষ্কার করতে হবে, কারণ ও ছটপট করছিল, খেলাধুলা করছিল। মোটামুটিভাবে পরিষ্কার করেছি, বিছানাটা একটু নিচেটা ফ্লোরটা ঝাড় দিয়ে একটু মুছে নিলেই হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানটা এন্ড করে দিচ্ছি। আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। কমেন্টের মাধ্যমে জানিও আজকে ব্লগ কেমন লাগলো, আমাদের বাড়ির সৎসঙ্গ কেমন হয়েছে, আমার কথা বলা কেমন হয়েছে, সবটা কিছু। তো চলো আবার আসছি, tata, bye bye, all of you, take care.